কোথাও খাবারে বিছের মতো দেখতে পোকা, আবার কোথাও পচা গলা সবজি দিয়ে করা হয়েছে রান্না। শুক্রবার Mid Day Meal নিয়ে উত্তেজনা ছড়ালো দুই জেলায়। বাঁকুড়ার লছমনপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠ প্রতিদিনের মতো এদিনও পড়ুয়াদের মিড ডে মিলের খাবার পরিবেশন করা হয়। সেই সময় এক ছাত্রী অভিযোগ তোলে তার খাবারে বিছের মতো দেখতে একটি পোকা রয়েছে। এই হলো সেই পোকার ছবি। ছাত্রীর অভিযোগ, বিষয়টি বাইরের কাউকে বলতে নিষেধ করেন স্কুলের হেডমাস্টার।
স্কুলে আমরা ভাত নিচ্ছিলাম আর তখন দেখছি একটা পোকা রয়েছে, দিয়ে আমরা স্যারকে জানালাম, স্যার বলছে বাইরের লোককে জানাতে হবে না।
কিন্তু স্কুল ছুটি হওয়ার পর বিষয়টি জানাজানি হতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দেখান অভিভাবকরা।
হেডমাস্টার এরকম ভাবে অবহেলার কাজ করে থাকে। হেডমাস্টারের একটা কর্তব্য ছিল যে এগুলো মেডিকেলে দেখানো, কিন্তু সেটা না করে উনি সোজা বাড়ি চলে গেছেন ছুটির পরে।
শেষমেশ বিষয়টি জানানো হয় ব্লক প্রশাসনকে। অন্যদিকে মালদার চাঁচলে উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে নিম্নমানের পরিমাণে কম সামগ্রী এবং পচা সবজি দিয়ে মিড ডে মিলের রান্না করানোর অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
সব খাওয়া খাচ্ছে, গরু ছাগল খাবে না এই সবজিগুলো। এর আগে জানিয়েছিল, অভিযোগ করেছিল, সঠিক কারণ দিচ্ছে না।
ব্যতিক্রম মিস্টেক হয়ে গেছে। আজকে মিস্টেকটার জন্য আমি তো স্বীকার করেছি যে আর কোনোদিন এরকম ভুল হবে না, প্রতিদিনের বাজার প্রতিদিন হবে।
অভিযোগ পেয়ে বিষয়টি দ্রুত খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন জেলা শাসক। করুণাময় সিংহ ও প্রসূন চক্রবর্তী, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।